নমস্কার সকলকে। তো বিএড ফুচকা দিদির দোকানে সকলকে স্বাগত জানাই। আমার এখানে ফুচকা স্টার্টিং হচ্ছে একদম 10 টাকা থেকে শুরু। 10 টাকায় জল ফুচকা পাওয়া যাচ্ছে 7 পিস। আর এছাড়াও দই ফুচকা, চাটনি ফুচকা, কাসুন্দি ফুচকা রয়েছে, সেগুলো 30 টাকায় 7 পিস। আর এখানে ফুচকার সাইজগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই ফুচকার সাইজগুলো রয়েছে। তো দোকানটা স্ট্যান্ডার্ড, অনেকেই হয়তো দেখে ভাবে যে হয়তো দামটা অনেকটাই বেশি, কিন্তু দামটা বেশি আমি রাখিনি, একদম কম দামের মধ্যেই অন্যদের তুলনায় বেশি করে ফুচকা দিচ্ছি আমি।
দেখো, আমার ভিডিও অনেক দেখেছো, কিন্তু আজকের যে ভিডিও সেটা একটু স্পেশাল হতে চলেছে। আর কেন স্পেশাল সেটাই আগে বলি, তারপর না হয় বাকি কথা বলবো তোমাদের সাথে। স্পেশাল এই কারণে আজ আমরা চলে এসেছি রানাঘাটে বিএড দিদির ফুচকা ট্রাই করতে। তো সবকিছু তোমাদের সাথে বলবো এবং শেয়ার করব, ভিডিওর সঙ্গে থাকো আর ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করি আজকের ভিডিও। আর হ্যাঁ, Sam tour and travels চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিওর দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো দিদি, আমরা প্রথমেই জানতে চাইবো বিএড দিদির ফুচকা এর পিছনে কি কোনো রহস্য আছে, নাকি কথাটা তুমি এমনি ভাইরাল হওয়ার জন্য করেছো?
অ্যাকচুয়ালি আমার বিএড করা 18-20-র ব্যাচে, বিএড পাস আউট করার পরে মনে হয়েছে কিছু করা দরকার, তো সেই জন্য এখন 2025-এ এসে ব্যবসা শুরু করেছি। আর বিএড ফুচকা দিদি নামটা দিয়েছি এই কারণে, নামটা যাতে সকলের দৃষ্টি আকর্ষণ হয়, আর তাছাড়াও সমাজে যেন একটা বার্তা পৌঁছতে পারি যে উচ্চশিক্ষিত হয়েও ব্যবসা করা যায়, তো সেই জন্য বিএড ফুচকা দিদি নামটা দেওয়া।
আচ্ছা, এবার কিন্তু আমরা তোমার নামটা একটু জেনে নেব।
আমার নাম priyoshi Ghosh.
priyoshi Ghosh, কেমন আছো বলো?
খুব ভালো আছি।
আর দোকান কেমন চলছে?
এই যে দেখতে পাচ্ছ কাস্টমারদের ভিড় লেগে গেছে একদম।
এই
জাস্ট নববর্ষে স্টার্টিং হয়েছে, তার মধ্যেই ভিড়। আর প্রত্যেক দিন আমার প্রায় 1000 পিস করে ফুচকা শেষ হচ্ছে, একটুও বসার সময় পাচ্ছি না। নতুন খুলে এতটা মানুষের সাড়া পাবো, এতটা ভালোবাসা পাবো, এটা আমি কখনোই ভাবিনি। আর 3 দিনে আমার দোকানটা এরকম ভাবে ভাইরাল হয়ে যাবে, সারা পশ্চিমবাংলার মানুষ জানবে, এবং পশ্চিমবাংলার মানুষ এখন আমাকে priyoshi ঘোষের থেকে বেশি বিএড ফুচকা দিদি নামেই চেনে।
আচ্ছা আচ্ছা, বলছি শুভ উদ্বোধন তো হয়েছিল নববর্ষে, তো সেই দিনটা কেমন ছিল তোমার কাছে?
নববর্ষের সেই দিনটাও ভীষণ আমার কাছে বিশেষ ছিল এই কারণে, রানাঘাটের ছোট্ট শিশু অস্মিকা দাস, যে দীর্ঘদিন ধরে একটি বিরল রোগের সঙ্গে লড়াই করছে, তো আমরা চেষ্টা করেছিলাম নববর্ষের দিন দোকান ওপেনিং উপলক্ষে একটি উদ্যোগ নেওয়ার। সেদিন যা আমাদের বিক্রি হয়েছে সম্পূর্ণ টাকাটা ওর চিকিৎসার জন্য তুলে দেওয়া হয়েছে।
সেটা আমরা দেখলাম তোমার ফেসবুক পেজে। তোমার এখানে ফুচকা মানে জল ফুচকা ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে?
জল ফুচকা ছাড়াও পাওয়া যাচ্ছে দই ফুচকা, চাটনি ফুচকা, কাসন্দি ফুচকা, আর বরফ জলের ফুচকা গরমে রাখছি, কিন্তু আজকে নেই, পরের দিন থেকে থাকবে।
মানে জাস্ট এই কটা আইটেম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে আমার ইচ্ছে আছে বাড়ানোর, তবে এখন নয়, এখন আগে সবে শুরু করেছি, এটুকু থাক, তারপর বাড়াবো।
আর দই, আচ্ছা, দই ফুচকা কটা দিচ্ছ 10 টাকায়?
10 টাকায়, 10 টাকায় নয়, দই ফুচকার প্লেট হচ্ছে 30 টাকা করে, 30 টাকায় 7
মানে 30 টাকা থেকে স্টার্টিং, তাই তো?
আর কি আছে বললে?
কাসন্দি ফুচকা, চাটনি ফুচকা সবই হচ্ছে 30 টাকায় 7 পিস, আর জল ফুচকা শুরু হচ্ছে 10 টাকায় 7 পিস।
আচ্ছা, তোমার এই যে আলুটা মাখাচ্ছ সেটা একটু জাস্ট দেখাবো সবাইকে।
নিশ্চয়ই।
এটা জাস্ট হাতে মাখাচ্ছে না, এটার জন্যও কিন্তু বেশ আলাদা রকমের একটা ব্যবস্থা রেখেছে দিদি। আর এরই সাথে যে টক জলটা তুমি ব্যবহার করছো সেটাকে একটু দেখাবো এবার। তুমি এই টক জলে কি কি ব্যবহার করেছো?
টক জলে আমি হচ্ছে বিট নুন, চাট মশলা, সিক্রেট মশলা রয়েছে, কাঁচা লঙ্কা বাটা এবং তেঁতুল।
তো এই দিদি কিন্তু ফুচকা রেডি করতে চলেছে। তো এই চলে গেল প্রথম ফুচকা, তারপরে চলেছে দ্বিতীয় ফুচকা।
এই ছজনকে ছেড়ে দিই একটু, দাঁড়া।
অনেকজন তো চলবে না, হবে না, এপাশে ঘুরিয়ে দিতে পারবে না।
ঠিক আছে, ঝাল নুন সব।
তো দিদি ফুচকাটা কেমন লাগলো খেতে?
ভীষণ ভালো।
ভীষণ ভালো। লবণের ব্যালেন্স ঠিক আছে? আর যে আলুটা মাখিয়েছে সেটা ঠিক আছে? নাকি ক্যামেরার সামনে এসে ভালো করেছে, তাই তো?
না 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 না, সত্যি ঠিক আছে। ঝালটা এখন তো বেশ গোলমরিচের গুঁড়ো গুঁড়ো ভালো লাগছে, তো এটা দারুণ লাগছে। এটা
তাই দিদি তোমার কাছে কেমন লেগেছে ফুচকাটা? খুবই ভালো। সবকিছু ঠিকঠাক আছে তো? দিদি তোমার এই ফুচকা খেতে মানুষকে কোথায় আসতে হবে?
রানাঘাট ইলেকট্রিক সাপ্লাই ঠিক উল্টো দিকে, একদম স্টেশনে কিন্তু কাছেই, জাস্ট হাঁটা পথ 2 মিনিট।
আচ্ছা আচ্ছা, তুমি কি সপ্তাহে প্রতিটা দিনই দোকানটা খোলা রাখছো?
হ্যাঁ, প্রতিদিনই আপাতত খোলা থাকছে। যদি কোনো বিশেষ কারণবশত দোকান বন্ধ থাকে তাহলে সেই আপডেটটা আমি আমার ফেসবুকে দিয়ে দেবো।
আরে আচ্ছা আচ্ছা। তো এক্সিট টাইম আর ওপেন টাইম কি আছে দোকানের?
বিকেল 4টা থেকে রাত 10টা।
বিকেল 4টে থেকে রাত 10টা, তাই তো?